Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। জাতক দিল্লি থেকে হাতটা পাঠিয়েছেন। কিছুদিন আগে আমরা ওনার পরিবারের আরও চার পাঁচটা সদস্যের হাত বিচার করেছি। ওনার ভালো লেগেছে বলে হাতের ছবিটা পাঠিয়েছেন। আমরা হাতটা বিচার করব। আর আপনারা যারা ঘরে বসে এরকম ধরনের ভিডিও চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটাই আমাদের যারা বিদেশি বন্ধু, বিশেষ করে বাংলাদেশি বন্ধুর জন্য বিকাশের ব্যবস্থা আছে, মানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করেও আপনারা ঘরে বসে ভিডিও নিতে পারবেন। তাহলে এই ধরনের ভিডিও নিতে গেলে কি করতে হবে? জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, চারটে জিনিসকে একটা ভিডিওর মাধ্যমে যদি পান, কোনো যদি যখন হাত বিচার করেন দেখবেন জন্মকুষ্ঠী বিচার করেন না, জন্মকুষ্ঠী বিচার করলে হাত বিচার করেন না। আমি জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, ট্যারো রিডিং, আপনারা অ্যাস্ট্রোলজি রিলেটেড যা কিছু আছে সব কিছুই আমি বিচার করি। তবে একটা চারটে ভিডিওর মাধ্যমে যদি চারটে মানে অ্যাকচুয়ালি জিনিসকে একসাথে বিচার করেন, তাহলে একটা অনেক বড় ভিডিও হয়, সেটা পার্সোনাল ভিডিও হয়, এটা ইউটিউবে দেওয়া যায় না, কারণ ফেস তো আর ইউটিউবে দেওয়া যাবে না। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। নারীরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, নারীরা বাম হাতটা দেখবেন, পুরুষরা ডান হাতটা দেখবেন। নারী পুরুষ দুটো হাতই দেখতে পারেন, তবে বেশি অ্যাক্টিভ আপনার ওই হাতে হয়। বিশেষ ক্ষেত্রে কিছু রেখা, কিছু হাত আলাদা দেখতে হয়, সেটা আলাদা ক্ষেত্র, তবে আমরা নর্মালি আলোচনা করব। জাতকের প্রথম যেটা হাতের আমরা দেখি, হাতের গঠন এবং রিস্ট। হাতের রিস্ট বলে দিচ্ছে জাতকের হেলদি স্বাস্থ্য, মানে একটু ওভারওয়েট বা বডি ওয়েট একটু হাই আছে, একটু ওজন বেশি থাকা মানুষের, একটু হাট্টা কাটা টল ফিগারের মানুষের এরকম দেখা যায়। টল মানুষের বেশ কিছু গুড সাইন আছে, কিছু ব্যাড সাইনও আছে। এই রেখাটাকে বলা হয়, অনেক দিন পর আলোচনা করছি, মণিবন্ধন। দুটো মণিবন্ধন দেখুন একসাথে একই লাইনে চলেছে। এই মণিবন্ধন জাতককে অর্থনৈতিক উন্নতি দেয়, বিদেশ যাত্রা সাহায্য করে, বিদেশে যাওয়ার যে জায়গাটা সেটা করে, বিদেশে গিয়ে তাদের সেটেলমেন্ট মানে অ্যাব্রডের মতন জায়গায় তারা যেতে পারে এবং সেই সম্ভাবনাও কিন্তু নির্দেশ করে। এটাকে মণিবন্ধন মানে তার জীবনে একটা মানে একটা ভালো সাইন তো অবশ্যই। দেখতে পাচ্ছেন এইখান থেকে এই রেখাটা আমরা দেখবেন, আয়ুরেখা বিচার করবো আমরা। আয়ুরেখা নির্দেশ করে জাতক কতটা শক্তিশালী, কতটা মনের জোর, আত্মবিশ্বাস। আয়ুরেখা এখান থেকে এসে এই পর্যন্ত ভেঙে গেছে। নর্মালি এটা অনেকেই বলতে পারেন যে আয়ুরেখা কম মানে তাড়াতাড়ি মৃত্যু হয়ে যাবে। আয়ুরেখা কমের সাথে মৃত্যুর কোনো সম্পর্ক নেই। আয়ুরেখা মনের জোর, আত্মবিশ্বাস, মনের কনফিডেন্ট, সফলতার সাক্ষী হয়ে দাঁড়াতে চাই। তাই আয়ুরেখা ভালো হওয়া অবশ্যই ভালো। তবে আয়ুরেখা, এটাকেও আয়ুরেখাই বলবো আমরা। আয়ুরেখা দেখুন এই পর্যন্ত এসে একটা দূরে সরে যাচ্ছে, এগুলো কিন্তু বিদেশ যাত্রাকে নির্দেশ করে। এবং স্বাস্থ্যরেখা, বা আমরা স্বাস্থ্যরেখাই বলবো এটাকে, স্বাস্থ্যরেখা হাতে থাকা ভালো নয়। তবে যখন এই রেখাটা এখান থেকে উঠে আরও ডিপ হয়ে যায়, সেটাকে ব্যবসা রেখা হিসাবেও চিহ্নিত করে অনেকেই। এটাকে বুধের ক্ষেত্রে চলে যাবে ব্যবসা রেখা। তাই ব্যবসা রেখা যেহেতু হাতে আছে, তাই জাতক কিন্তু বিদেশে গিয়ে যে সেটেলমেন্ট, এটাকে বুদ্ধিমান রেখাও হিসাবে চিহ্নিত করা হয়। মানে জাতক অত্যাধিক বুদ্ধিমান, যাদের হাতে এরকম রেখা আছে, যদি এরকম একাধিক রেখা দেখেন তাহলে বুঝে নেবেন সেই জাতক সুপার ইন্টেলিজেন্ট বা ভীষণ বুদ্ধিমান, আর বুদ্ধিমান মানুষের জীবনে উন্নতি হয়। দেখুন আর একটা রেখা খুব ইম্পর্টেন্ট রেখা, যেটাকে আপনার সবাই সবাই এই রেখাটা নিয়ে সবাই পাগল। ভাগ্য রেখা কী হয়? যদি কারো রেখা চন্দ্র থেকে ভাগ্য রেখা উঠে এরকমভাবে যায়, তাদের কিন্তু জীবনে বেশ কিছু সফলতা নির্দেশ করে। বিদেশে গিয়ে তারা কিন্তু বেশ উন্নতি যোগ নির্দেশ করায়। বিদেশ বলতে কী বোঝা হয়? দেখুন এই জাতকের দিল্লি বাড়ি, ইনি যদি এখন ওয়েস্ট বেঙ্গলে থাকেন, তাই দিল্লির খাওয়া দাওয়া ইন্ডিয়ার খাওয়া দাওয়া কি এক? দিল্লির রেহান সাহেন ইন্ডিয়ার রেহান সাহেন কি এক? নিশ্চয়ই আলাদা আলাদা। তাই এরকম এরকম অর্থেও বিদেশকে বোঝায়। আগের যুগে যখন জ্যোতিষ ছিল তখন কিন্তু দেশ বিদেশকে এভাবে ভাগ ছিল না, প্রত্যেক দেশকে ভাগ ভাগে বিভক্ত ছিল না, তাই আমরা তখন বিদেশ যাত্রা এরকমভাবে নির্দেশ করা হতো। যাই হোক, তবে জাতকের একটু বেটার দেশ মানে অ্যাব্রোডের মতো জায়গায় হাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর এখান থেকে একটা এরকম সাইন করছে। এটা কিন্তু বড় পোস্টে জব করলে, অনেক সময় ম্যানেজিং বা ম্যানেজার পোস্টে জব করলে বা উঁচু পোস্টে জব করা মানুষের হাতে দেখা যায়। এই যে এই যে দেখতে পাচ্ছেন আইপিএস, is, BCS officer বা বড় অফিসারদের হাতে এরকম রেখা দেখা যায়। মানে মানে আয়ু মানে যেটা আমরা দেখব এই রেখাটা, যে রেখাটাকে বলা হয় রবি রেখা, সানলাইন। আর আমরা র কন্টেন্ট দিই, কোনো এডিটিং ভিডিও করি না, তাই আমাদের ভুল ত্রুটি যদি ভিডিওতে কথা বলতে অনেক সময় একটু হয়, আমরা কিন্তু র কন্টেন্ট দিই, মানে জাতকের ভিডিও করতে গিয়ে কোনো রকম এডিট করিনি। এই জাতককে যে ভিডিও দিচ্ছি আপনাদেরকেও সেটা দেখাচ্ছি, এরকম নয় যে আলাদা কিছু করি। যারা এরকম ভিডিও পেয়েছেন অবশ্যই লিখবেন যে আমি যে ভিডিও করি তার অথেন্টিসিটি কত, মানে আমি কতটা সত্যি কথা বলি। কারণ একদম অন্য জ্যোতিষীরা যেটা করে থাকেন আলাদা করে ফে মানে নর্মাল হাতের ফেক ভিডিও করেন এবং মানুষের সাথে আলাদা কথা বলেন। আর আমি আপনাদেরকে ইউটিউবের মতো জায়গায়, আমার প্রায় তিনটে চ্যানেল মিলে প্রায় তিন হাজার ভিডিও আছে, আমরা তিন হাজার ভিডিওতে যদি দেখেন তাহলে আপনারা দেখবেন যে প্রত্যেকটা ভিডিও আলাদা এবং প্রত্যেকটা ভিডিওরই আমরা কিন্তু নতুন হাত নিয়ে ভিডিও করেছি। এইখানে দেখতে পাচ্ছি এই সাইনটা কিন্তু খুব ভালো সাইন, নিজস্ব গৃহ নির্মাণ, বাড়িঘর, সম্পত্তি যোগ। তবে আপনার হাতে এইখান থেকে একটা রেখা কিন্তু এইভাবে যাচ্ছে। আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি, এই রেখাটা কিন্তু শাপিত যোগ বলা হয়। সব ঠিক থাকা সত্ত্বেও জীবন ঠিকঠাক চলে না, এটাকে ঠিক করতে হয়। মানে জীবনে প্রচুর ট্যালেন্ট থাকা সত্ত্বেও জীবন যেন অভিশপ্ত হয়ে যাচ্ছে, কোনোভাবে জীবন এগিয়ে যাচ্ছে না, সাকসেস আসছে না, এটা একটা প্রবলেম। হাতে এইখান থেকে রেখা দেখুন, এখানে একটা মানি ট্রায়াঙ্গেল, একটা মানি ট্রায়াঙ্গেল, মানে মানি ট্রায়াঙ্গেল এরকম একাধিক মানি ট্রায়াঙ্গেল যখন দেখা যায়, এরকমভাবে মানি ট্রায়াঙ্গেল মানে যতগুলো ট্রায়াঙ্গেল তৈরি হবে ততগুলো, মানে এগুলো খুব গুড সাইন। এগুলো কি হয়, আর্থিক জায়গাটা মানে আর্থিক জায়গাটা ভীষণ ভালো হয় এবং জীবনে কোটিপতি হওয়ার যে একাধিক সুযোগ সম্ভাবনা পাওয়া যায়। জাতকের খুব মন ভালো, খুব কাইন্ড হার্ট, খুব নরম মনের মানুষ। দেখতে পাচ্ছি হৃদয় রেখাতে এরকমভাবে এরকমভাবে একাধিক সাইন করেছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু ট্রায়াঙ্গেল। তবে এরকম মানুষের কিন্তু হার্টের রোগ, হৃদরোগের সম্ভাবনা একদম ঝুঁকি নাইনটি পারসেন্ট থাকে। তাই এখন থেকে কিন্তু আপনাকে কিন্তু খাওয়া দাওয়া রেস্ট্রিকশন করতে হবে। কী খেতে হবে? আপনি চর্বিযুক্ত খাবার থেকে দূরে থাকুন, এক্সারসাইজ জয়েন করুন, শরীরচর্চা করুন এবং কোলেস্ট্রল যাতে না বাড়ে সেদিকটা ফলো করবেন। কোলেস্ট্রল বাড়ার অনেক কারণ কিন্তু হয়, স্মোকিং করলে কোলেস্ট্রল কিন্তু ভীষণ বাড়ে। স্মোকিং, অনেক বাঙালি মহিলারা বলেন আমাদের হার্টের মানে চর্বি জমে গেছে বা অনেক সময় কোলেস্ট্রল বাড়ে কেন? অনেকে কিন্তু পুজোর সময় দেখবেন ধূপকাঠি বা আগরবাতি ঘরে দিয়ে একদম বদ্ধ ঘরে থেকে যায়। সেখানে একটা মানুষ একটা সিগারেট কী হয়, হয়তো দিনে চারটে সিগারেট খায় বা দশটা খায় বা কুড়িটা খায়, কিন্তু যখন একটা বদ্ধ ঘরে আপনি আগরবাতি বা ধূপকাঠি জ্বালিয়ে দেবেন তাহলে কিন্তু প্রায় দুশোটা সিগারেট খাওয়ার মতো সমান কার্বন আপনি নিচ্ছেন। তাই যখনই এরকম হবে চারিদিক খুলে দিয়ে ছোট্ট আগরবাতি জ্বালিয়ে ধূপ যা হলো বেরিয়ে যাবেন ঘর থেকে। পুজো করার পর সেই ঘরে থাকবেন না, কারণ অনেক সময় কি হয় বাঁশ পোড়ানো এমনিতে শাস্ত্রের নিষেধ আছে, তাই বাঁশের আগরবাতি অনেক সময় পোড়াই, সেটাও কিন্তু খারাপ নয়। তাই ধূপ, আগরবাতি, অল আউট, মর্টিন এগুলো থেকেও কিন্তু আমাদের বডিতে নিকোটিন বা কোলেস্ট্রল বাড়ে, বুঝতে পেরেছেন? কোলেস্ট্রল বাড়ে, যা ওই নিয়ে কথা বললে অনেকে অনেক রকম ভাববেন, অনেকে এখানে বিতর্ক তৈরি হবে। তাই ধূপ ধুঁয়ো থেকে থাকতে হয় না, ধুঁয়ো ভালো জিনিস নয়, বুঝতে পেরেছেন? ধুঁয়োতে থাকবেন না, ধুঁয়ো একটু খারাপ থেকে বাঁচবেন। বিশেষ করে শহরের মানুষরা কী হয়, একটা অল আউট দিয়ে লাল মানে বা গুড নাইট লাগিয়ে দিয়ে থাকেন, এগুলোও কিন্তু হার্টের প্রবলেমের জন্য খুব দায়ী। অনেক সময় জানে না, তাই আমি ভিডিওতে বলছি। বিতর্ক যদি কারোর থাকে নাম্বারে ফোন করবেন, যদি কোনো বোঝার থাকে আমার সঙ্গে ফোন করবেন, আমার সঙ্গে তর্ক করবেন, আমি অবশ্যই তাদের উত্তর দিয়ে দেবো। কারণ ভিডিওর মাধ্যমে টোটাল ডিটেলস করে এই অ্যানিমেশনে দিয়ে এঁকে বোঝাতে পারবো না, ঠিক আছে? চলুন আমরা আলোচনা করব। এই মুহূর্তে দেখব, এইখানে দেখতে পাচ্ছি এইখানে খুব ভালো ট্রায়াঙ্গেল, তবে শনির আড়ি রেখা আপনার জীবনে বেশ কিছু বাধা, মানে আপনি যা কিছু করতে যাচ্ছেন এইখানে যে দেখতে পাচ্ছি বাধা আসছে। যাদের হাতেই দেখবেন যে শনির আড়ি রেখা দুটো বা তার অধিক থাকবে, তাদের জীবনে কোনোভাবে কোনো কাজই করতে গিয়ে বাধা পড়তেই হবে। এই জাতকের উন্নতি, সফলতা, সাকসেস রেশিও যথেষ্ট হাই ছিল। জীবনে এগিয়ে যাওয়া, প্রাপ্তিযোগ, লটারি বা হঠাৎ প্রাপ্তিযোগও ছিল। হাতে একাধিক গুড সাইন দেখতে পাচ্ছি, তবে হাতের এইখান থেকে রেখা এই দিকে প্যাটার্ন করছে। এই প্যাটার্নে যদি রেখা কারো দেখেন বুঝে নেবেন যে সে চাইছে ভালো হতে, তার সাথে তার জীবন ভালো দিকে যাচ্ছে না। দয়া, মায়া, মমতা সবই ঠিক আছে। একটা অফিসকে ম্যানেজ করা, এরকম মানুষদেরকে ম্যানেজ করতে হয়, মানে খুব বড় বড় পোস্টে, ম্যানেজার পোস্টে বা এরকম পোস্টে জব করলে এরকম হাত দেখা যায়। ওনার বাম হাতও দেখব, বাম হাতেও কিন্তু আয়ুরেখা দুর্বল আছে। আয়ুরেখার প্রতিকার অবশ্যই করবেন। আয়ুরেখা প্রতিকারের জন্য মহামৃত্যুঞ্জয় কবচ করাতে হয়। এতে কী হয়, রোগ ভোগ, অসুখ বিসুখ, অ্যাক্সিডেন্ট, বিশেষ করে হার্টের সমস্যা হওয়ার পসিবিলিটি আপনার সাকসেস মানে এটা বেশি কিন্তু। হুম, আর আপনার হাতে কিন্তু হেলথ বেশি, একটু ওভারওয়েট আছে, আপনার বডি ওয়েট হয়তো দশ কিলো বেশি আছে। চলুন, আপনি যদি বাংলা না বোঝেন তা আপনার স্ত্রী তো বাংলা বোঝেন, উনি উনি হয়তো আপনাকে বুঝিয়ে দেবেন বিষয়গুলো। এই মুহূর্তে যদি দেখি আমরা চন্দ্র বৃহস্পতি যোগ, এটাকে বলে গজকেশরী যোগ, ভীষণ সুন্দর হ্যান্ডসাম দেখতে মানুষ এরকম হয়। লগ্নে দেখতে পাচ্ছি এটা হচ্ছে কন্যা লগ্ন, রাশি হচ্ছে দেখতে পাচ্ছি আমরা হ্যাঁ, কন্যা লগ্ন কন্যা রাশি। আর যদি আমরা লিখি এক দুই দ্বিতীয় স্থানে রবি অবশ্যই ভালো, এটা রবি অবশ্যই ভালো ফল দেয়। তবে রবি এখানে নিচস্থ হয়, রবি এইখানে উচ্চস্থ হয়। তাই রবি নিচস্থ হওয়ার কারণে ওনার ট্যালেন্ট থাকা সত্ত্বেও সেই ট্যালেন্টের প্রভাব হচ্ছে না। আর দেখুন রাহুকে তো এইভাবে ঘুরে গেছে, মানে পূর্ণ কালসর্পযোগ, একাকিত্ব থাকবে সারা জীবনই, চাইবেন অনেকের সাথে মিশতে, ঘুরতে, বেড়াতে, কিন্তু চেয়েও কিন্তু উনি ওনার সাথে মিশতে পারবেন না, কারণ কালসর্পযোগ আছে, একাকিত্ব থাকবে। কালসর্পযোগ মানুষের ক্ষেত্রে বাড়ি থেকে দূরে গিয়ে কর্মযোগে বেটার হয় কালসর্পযোগ। আর আপনার জন্মকুষ্ঠ যদি দেখি আমরা দেখব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো নম্বর ঘরে মাঙ্গলিক আছে। মাঙ্গলিক কালসর্পযোগ আর আপনার আয়ুরেখার উপরে প্রবলেম আছে, এগুলো কিন্তু ঠিক করতে হবে। এগুলো ঠিক না করলে আপনার কিন্তু জীবনে প্রবলেম থেকেই যাবে। পূর্ণ কালসর্পযোগ, বারো নম্বর ঘরে টুয়েলভ হাউসে সুখ শান্তি, কপালে সুখ কম একটুকু, হ্যাঁ। আর গজকেশরী যোগ আছে, শনিচন্দ্র বিষ যোগ আছে এবং চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ আছে। এখানে অনেক কিছু যোগ তৈরি হয়। এখানে বুধ এবং এগুলো অনেক যোগ, তবে বুধ একটু ডিসিশন মেকিংয়ে প্রবলেম হবে মাঝে মাঝে। বুধ সেভাবে কাজ করবে না, বুধের স্টার সাইন আছে। আমরা দৃষ্টি বিচার করি, কে কাকে দৃষ্টি দিচ্ছে সেটাও বিচার করি, কিন্তু এই ভিডিওতে বোঝাতে গেলে অনেক বিতর্ক তৈরি হবে। চলুন আমরা দেখব শনির মহাদশা দু হাজার আটত্রিশ পর্যন্ত চলছে। শনির পরে ঢুকবে বুধ, শনির পরে বুধ ঢুকবে যখন, তাহলেও এটা এটা দেখব বাইশ থেকে ঢুকেছে, একটা এগারো তিন দু হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে কেতু আসবে, এটা কিন্তু খারাপ সময়। দু হাজার ছাব্বিশের পর থেকে আপনার গোল্ডেন টাইম, দু হাজার উনত্রিশ থেকে আপনার ভালো গোল্ডেন টাইম আসছে মোটামুটি বলতে পারেন। তাহলে আপনার জীবনে এই যে টাইমটা দু হাজার ছাব্বিশ সাল থেকে আপনার ভালো টাইম, এখন কিন্তু এরপরে কেতু ঢুকবে, পঁচিশ থেকে ছাব্বিশ সাল খুব খারাপ যাবে, খুব বাজে সময় যাবে। অলরেডি ভালো সময় যাচ্ছে না, ভালো সময় যাচ্ছে না আপনার, হ্যাঁ। তাছাড়া আমরা দেখব জীবনসাথী কুণ্ডলী, সেখানে দেখব এক দুই তিন চার পাঁচ, জীবনসাথী ভালো আছে, জীবনসাথী নিয়ে কোনো সমস্যা নেই আপনার, তার সাথে সুন্দর সম্পর্ক থাকবে। এখানে গজকেশরী যোগ আছে, মানে যে আপনার ওয়াইফ থাকবে সে খুব গৃহ নিপুণ, বাড়িতে বাড়ির কাজ বাড়িতে সবসময় থেকে আপনার যত্ন সেবা সবই করবে, এটা ভালো আছে, এটা খারাপ নয়। তবে মেনলি যেটা প্রবলেম আমি দেখতে পাচ্ছি আপনার আপনার হাতে, সেটা হচ্ছে এইখান থেকে আয়ুরেখাটা দুর্বল বা ভাঙা। আয়ুরেখা দুর্বল থাকলে মানে আপনার অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপদ, প্রতারণা হওয়া, বোকা করে দেওয়া, মানুষ আপনাকে ঠগিয়ে দেওয়া, মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, আত্মবিশ্বাস কমে যাওয়া, এগুলো থাকবে। তাহলে আয়ুরেখার প্রতিকার করতে হতে পারে আপনার, এইখানেও কিছু প্রবলেম আছে সেটাও করতে হতে পারে। আপনি যে প্রবলেমটা ফেস করছেন তারই প্রতিকার করবেন। কালসর্পযোগ আছে, কালসর্পযোগটি কাটানো যায়, ঠিক করা যায়, এটা কেন কীভাবে ঠিক করবেন সেটা নিয়ে আলোচনা করব। আর আপনারা যদি দেখেন এখানে শনিচন্দ্র বীজ যোগ তৈরি করছে, এটাও কিন্তু একটা নেগেটিভ প্রবলেম, অনেক সময় প্রবলেম এনে দেয়। আপনি মাঙ্গলিক, কালসর্পযোগ আর মহামৃত্যুঞ্জয় এই তিনটের প্রতিকার আপনি করতে পারেন। এগুলোর প্রতিকার হিসাবে আপনি রেমেডি হিসেবে পাথর পড়তে পারেন, কবচ পড়তে পারেন, শিকড় পড়তে পারেন, মূল পড়তে পারেন, একাধিক কিছু করতে পারেন। যেটাতে বিশ্বাস হবে আপনার সেটাই করবেন। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। এই ভিডিওটা শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য করা হয়েছে, ভিডিওর বাইরে আপনি আমার সাথে কথা বলতে পারবেন সাত দিন। যারা এই ধরনের ভিডিও চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সত্যিই গরিব মানুষ আমার সঙ্গে কথা বলতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করবেন, এই সময় আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি।
আর যারা দেশ রক্ষা করেন, মানে সমাজ সেবা করেন, মোট কথা সমাজ সেবা, যে পেশাগুলো সমাজ সেবার সাথে জড়িত আছে, এই পেশার মানুষ যদি আমাকে হাতের ছবি পাঠান তাদের জন্য ফিস দিতে হয় না, আমি তাদের বিনামূল্যেই তাদের হাতের উপরে ভিডিও করে দিই, খুশি মনে যেটা দেয় সেটা অ্যাকসেপ্ট করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।